আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী প্রিয় বন্ধুরা, ফেসবুক এবং ইউটিউব থেকে আপনারা যারা দেখছেন আজকের ভিডিও, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। বিগত সালের কিছু প্রশ্ন বরাবরের মতো আমরা আজকের ভিডিওতেও সমাধান করব। প্রথম প্রশ্নটা আমাদের আসছিল হিসাব সহকারী পদে প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তরের নিয়োগ পরীক্ষায় 2001 সালে আসছিল। সি ওয়ার্ডটার নাউন কোনটা? সি শব্দের অর্থ দেখা, সুতরাং এটা হচ্ছে একটা ভার্ব আমাদের জন্য। এখানে সি শব্দের নাউন হচ্ছে সাইট। সাইট শব্দের অর্থ হচ্ছে দৃষ্টি, সাইট। এখন এখানে আরো যে তিনটা অপশন আছে, সিন হচ্ছে সির পাস্ট পার্টিসিপল ফর্ম এবং সাউট এটা হচ্ছে seek, SEEK, seek. Seek শব্দের অর্থ হচ্ছে অনুসন্ধান করা, খোঁজা। তো এইটার পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে সট, এবং সিন শব্দের অর্থ হচ্ছে দৃশ্য। এইটাও একটা নাউন, কিন্তু সির সরাসরি নাউন হচ্ছে সাইট। পরের প্রশ্ন আমাদের, এই প্রশ্নটা আসছিল কর্মসংস্থান ব্যাংকের সহকারী অফিসার নিয়োগ পরীক্ষা 2001 সালে আসছিল। প্রশ্নটা হচ্ছে which is the noun of the word speak? স্পিকের নাউন কোনটা? স্পিক শব্দের অর্থ কথা বলা। সো এইটা হচ্ছে ভার্ব এবং এইটার নাউন হচ্ছে স্পিচ, যেটার অর্থ কথা, স্পিচ, এটা হচ্ছে নাউন। বাকি অপশনগুলো দেখেন, স্পিকিং ভার্বের সাথে আইএনজি যুক্ত, স্পোকেন হচ্ছে স্পিকের মানে পাস্ট পার্টিসিপল ফর্ম এবং পাস্ট ফর্ম। এখন এটা স্পোকেন অনেক সময় এই যে ভার্বের কাজ করে এবং অনেক সময় স্পোকেন কিন্তু অ্যাডজেক্টিভের কাজ করে। সো এটা দুইটা parts of speech হিসেবে ইউজ করা হয়। স্পিকার এটাও নাউন, কিন্তু স্পিকের সরাসরি নাউন হচ্ছে স্পিচ। এখন এর পরের যে প্রশ্নটা সেটা হচ্ছে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা 2011 সালে আসছিল, প্রাথমিক সহকারী নিয়োগ পরীক্ষা 2010 সালে আসছিল। প্রশ্নটা হচ্ছে ফ্লাই এর নাউন কোনটা? ফ্লাই এর নাউন হচ্ছে ফ্লাইট। ফ্লাই শব্দের অর্থ হচ্ছে উড়ানো বা উড়া, আর ফ্লাইট হচ্ছে উড্ডয়ন, এটা নাউন। এবং বাকি অপশনগুলো, ফ্লাইট হচ্ছে দূর অবস্থাকে বোঝায়, ফ্লিউ হচ্ছে এই ফ্লাইয়ের past participle form, past form, এবং ফ্লাইং হচ্ছে ভার্বের সাথে আইএনজি এখানে যুক্ত করা হয়েছে। পরের প্রশ্ন, সহকারী পরিচালক পরিবেশ অধিদপ্তর পদে নিয়োগ পরীক্ষা 2011 সালে আসছিল। What kind of noun is fun? ফানটা কোন ধরনের নাউন? ফান, ফান শব্দের অর্থ, ফান হচ্ছে একটা আনকাউন্টেবল নাউন, যেহেতু এইটাকে আপনি গণনা করতে পারবেন না, একটা দুইটা তিনটা বলতে পারবেন না, সো এটা আনকাউন্টেবল নাউন, যেটা কাউন্ট করা যায় না সেটাই আনকাউন্টেবল নাউন। এবং পরের প্রশ্ন, সর্বশেষ প্রশ্ন, শিক্ষা পরিদর্শক মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড পরীক্ষা 2004 সালে এই প্রশ্নটা আসছিল। Which is the noun of the word vary? Vary শব্দের অর্থ হচ্ছে ভিন্ন হওয়া, এটা হচ্ছে একটা ভার্ব এবং এটার নাউন হচ্ছে ভ্যারাইটি, যেহেতু টিওয়াই যুক্ত আছে এটা নাউন, এই জন্য এটা নাউন এবং এটা হচ্ছে ভিন্ন হওয়া ভার্ব। বাকিগুলা হচ্ছে ভেরি, এটা হচ্ছে একটা অ্যাডভার্ব, ভেরিয়েবল এটা নাউন এবং অ্যাডজেক্টিভ দুইটারই কাজ করে, ভেরিয়েন্স আরেকটা নাউন। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।